ভারতের মাস্টার প্ল্যানের সামনে আইসিসিকে হার মানতে হলো। হ্যাঁ বন্ধুরা, তোমরা সবাই জানো সামনে চ্যাম্পিয়ন ট্রফি হতে চলছে, যেই চ্যাম্পিয়ন ট্রফিটা পাকিস্তানে হওয়ার কথা ছিল, কিন্তু ভারতের অনিচ্ছার কারণে ভারত খেলবে না পাকিস্তানে, তার জন্য চ্যাম্পিয়ন ট্রফি পুরোটাই পাকিস্তানের বাইরে যাওয়ার কথা ছিল শেষমেশ, কারণ তারা আগে থেকে তাদের নামে লিস্ট আসার জন্য আইসিসি এবং বিসিসিআই মানে ভারতীয় ক্রিকেট বোর্ডের মধ্যে একটা আলোচনা সাপেক্ষে তারপরে এইরকম হয়েছে যে ভারত পাকিস্তানে যাবে না, সমস্ত ম্যাচ হাইব্রিড মডেল হবে, যদি সেটা ফাইনালও হয় সেটাও হাইব্রিড মডেল হবে যদি ভারতবর্ষ পৌঁছায়। এবং শুধুমাত্র এখানে সীমাবদ্ধ না, ঠিক আছে হাইব্রিড মডেলে হবে, পাকিস্তানে অন্য অন্য দেশ যাবে, ভারত যাবে না, সব ঠিক আছে। কিন্তু রিসেন্টলি একটা নতুন আপডেট আসছে, সেখানে বা পাকিস্তানের যে জার্সি তৈরি করবে তারা I C C champion trophy host in Pakistan, যে আমাদের মানে পুরো ক্রিকেট সমস্ত স্পোর্টসের লেফট সাইডে লেখা থাকে, তোমরা দেখবে বাঁদিকে লেখা থাকে, বাঁদিকে এরকম জায়গায় লেখা থাকে যে যেই দেশ হোস্ট করে সেই দেশের নাম, সেই দেশের লোগো, মানে আইসিসি লোগো বা চ্যাম্পিয়ন ট্রফির লোগো দিয়ে থাকে। এখন পাকিস্তান সেই লোগোটাও লাগাতে পারবে না, কারণ ভারত রাজি না। এটাই হলো ভারতের সফট পাওয়ার এবং আইসিসি সফট পাওয়ার। আর তোমরা জানো বর্তমানে যে আইসিসির চেয়ারম্যান রয়েছে, যেটা হলো ভারতের জয় শাহ, অমিত শাহর বেটা, ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর বেটা, যে কিনা বিসিসিআই এর এতদিন চেয়ারম্যান ছিল এবং তাকে এখন ইনোগ্রেট করা হয়েছে আইসিসিতে। কারণ তোমরা জানো ওয়ার্ল্ড ক্রিকেটে ভারত সব থেকে বড় একটা দেশ এবং সব থেকে বড় একটা রেভিনিউ জেনারেটেড কান্ট্রি। সো ভারতকে ইগনোর করে কোনো কাজ এখনো পর্যন্ত আইসিসির করার ক্ষমতা নেই। ভারতের আঙ্গুলের ওপরে নাচে পুরো ক্রিকেট বিশ্ব, মানে ক্রিকেট বোর্ড থেকে শুরু করে ক্রিকেট যাবতীয় সমস্ত বিষয়। তোমরা এটাও জানো যে সামনে অলিম্পিক আসতে চলছে, সেখানে ক্রিকেট খেলা অন্তর্ভুক্ত হবে, সেটাও কিন্তু ভারতের জন্যই অন্তর্ভুক্ত হতে চলছে, কারণ ভারতের তদারকির জন্য, বিসিসিআই এর তদারকির জন্য। আর বিসিসিআই এর তদারকি হলো এই কারণে যে ভারতের যে ক্রিকেট ফ্যান বেস রয়েছে সেটা যদি অলিম্পিকে গেমটা হয় সেখান থেকেও কিছু রেভিনিউ কামাতে পারবে। আর কিছু না, ওখানে হাজার হাজার কোটি টাকার গেম হয়, টেলিকাস্টার হাজার হাজার কোটি টাকা দিয়ে সে টেলিকাস্ট রাইট কেনে টিভি সংস্থাগুলো। তো বিষয়টা হলো এটাই ভারতের সফট পাওয়ার। শুধুমাত্র নরেন্দ্র মোদী কিংবা অমিত শাহ যে জিও পলিটিক্সের সফট পাওয়ার খেলে সেটা না, অমিত শাহর ব্যাটা আইস অমিত শাহর ব্যাটা জিও পলিটিক্সের মতো সফট পাওয়ারের একটা খেলা খেলছে, যেখানে এখন কোনো দেশ শুধুমাত্র ভারতের জার্সিতে না, বিশ্বের সমস্ত ক্রিকেট কান্ট্রি যারা চ্যাম্পিয়ন ট্রফি খেলবে তাদের কোনো জার্সিতে পাকিস্তান লেখাটা আর থাকবে না, এটা কনফার্ম হয়ে গেছে। মানে তাদের দেশ থেকে খেলাটাকে বার করলো, তাদের দেশে ইন্ডিয়া যাচ্ছে না, সঠিকভাবে খেলা হচ্ছে না। তারপরে এখন তাদের মানে একটা যে লাস্ট একটা উপায় ছিল যে হ্যাঁ পাকিস্তানে খেলা হচ্ছে, তার একটা প্রমাণ জার্সি, সে জার্সিতেও পাকিস্তানের নামটা লিখতে দিবে না। বিসিসিআই বলেছে আইসিসিকে, আর আইসিসির রাজাই তো বর্তমান ইন্ডিয়ান জয় শাহ, বাস নাকচ করে দিয়েছে। হোস্ট করলে করো, না করলে নাই, করতে হচ্ছে বাধ্য হয়ে।
তো এইটাই হলো কথা যে ভারতের সফট পাওয়ার শুধুমাত্র স্পোর্টস দিকে না, সমস্ত দিকেই রয়েছে। ভারত ফুটবল খেলতে পারে না, ফিফার প্রেসিডেন্ট ভারতে আসে, ভারতে ভারতকে আরও খেলার অগ্রগতির জন্য এগিয়ে নিয়ে যায়। কিন্তু বাংলাদেশে কখনো গিয়েছে বা পাকিস্তানে কখনো গিয়েছে? ফিফার প্রেসিডেন্ট যায়নি। কিন্তু ভারতকে ডোনেট করছে যে ফুটবলটাকে ভালো খেলো, কারণ তোমাদের ফ্যান বেসটা আছে, কাজে লাগাতে হবে। সামনে দু হাজার ছত্রিশ সালে অলিম্পিক হোস্ট করতে চলছে ভারতের মুম্বাই শহর, এটাও কিন্তু কনফার্ম নাইনটি পার্সেন্ট হয়ে গেছে। তো এটাই হলো কথা বন্ধুরা, পাকিস্তানের চ্যাম্পিয়ন ট্রফি হোস্ট কান্ট্রিতে চ্যাম্পিয়ন্স ট্রফিতে পাকিস্তানের নাম থাকছে না এবং ভারত পাকিস্তানে যাচ্ছে না। ভারতের সফট পাওয়ারের জন্য সমস্ত দেশের জার্সি থেকে পাকিস্তানের নামটা উঠিয়ে দেওয়া হলো। এই নিয়ে তোমার কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাও এবং সমস্ত জিও পলিটিক্সের আপডেট পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। দেখা।